এত অহংকার মনে হয় ভালো না। তুমি যে অহংকারী ছিলে সেটা কিন্তু কালকের ভিডিওতে পুরো স্পষ্ট হয়ে গেছে। ভেবেছিলাম তোমাকে নিয়ে আর ভিডিও করবো না, আর আমি প্রথমেই তোমার ভিডিওটা দেখতে দেখতেই প্রথমেই কমেন্ট করে বসেছিলাম যে thank god যে এটা মিথ্যে একটা অভিনয় ছিল, কিন্তু তুমি যে মিথ্যে অভিনয়ের টপার সেটা বুঝতে পারিনি। তো পরপর যখন পরের লাস্টের দিকে পরপর ভিডিওটা দেখতে থাকলাম তখন ভাবলাম যে আমার কমেন্ট করাটা ভুল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কমেন্টটাকে আমি ডিলিট করে দিলাম, কারণ তোমাকে নিয়ে ভিডিও আমার করতেই হবে। তাই তোমার এই যে অহংকার, তোমাদের যে দম্ভ, আর তোমাদের এই যে ভালো মানসিকতার এই যে মানে যে গঠনটা, আমার মনে হয় যে একটু নিংড়িয়ে মানে দেওয়া ভালো। তাই তুমি যাদের যাদের যেসব কন্টেন্ট ক্রিয়েটারদের ছোটো করছো, যেসব কন্টেন্ট ক্রিয়েটারদের ছোটো ভেবে বাজে বাজে কথা বলছো, যেখানে টিনা, মন্দিরা এরা তো একটা টার্গেট হয়ে দাঁড়িয়েছে তোমাদের কাছে, আর আমরা তো চুনোপুটি, তো ছেড়ে দাও। তো চলো সবাইকে যেটা বলবো, সবাইকে প্রথমেই বলবো থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে আমার ভিডিওতে জাজ করবে না প্লিজ, একটু শেষ অবধি ভিডিওটা দেখবে, দেখার পরে কিন্তু লাইক কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। তো আমি যাদের নিয়ে কথা বলতে এসেছি এতক্ষণ ধরে তোমরা বুঝতে পেরে গেছো, ইয়েস আমাদের মনিকা রানী। তো এই মনিকা রানীর সম্বন্ধে আমি দুটো ভিডিও বানিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে যে সত্যি কথা বলতে কি এটা আমার অনেক পুরনো কন্টেন্ট ক্রিয়েটার আমার ইউটিউবের কেরিয়ারে আরেকজন ছিল, নাম নিচ্ছি না, তো তাকে আর এনাকে দেখতাম, তো ভীষণভাবে ভালো লাগতো, সাপোর্ট করতাম। সেই ঘর থেকে, মানে সেই ওই পুরনো ঘর থেকে সামনে সেই একটা ছোট্ট বাগান, তো অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে এখন। তো যাই হোক, সেখান থেকে আমরা ওনাকে সাবস্ক্রাইব করেছিলাম, তখন আমি কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম না। তো বিশ্বাস করবে না তোমরা, আমি সেইখান থেকে ওদের ভিডিও দেখতাম। তো একটা হয় না যে আজকে যেমন ওয়াইটিতে শুধু নোংরা আর নোংরা, কিন্তু কোথাও না কোথাও থেকে কিছু কিছু এক্সাম্পল আছে যাদের দেখে মনে হয় যে না, নোংরা না, ভালো দিয়েও ভিডিও করা যায়। যেমন প্রবাসী ঘরকন্যা, মহুয়াদিকে দেখলেই বোঝা যায় তার কিন্তু কন্টেন্ট যে যখনই ছাড়বে তখনই কিন্তু মিলিয়নের ঘরে পৌঁছিয়ে যায়, হওয়াই স্বাভাবিক, কাজই তাই করে। তো যাই হোক, সবাই তার মহুয়াদি হতে পারবে না, ধরা ছোঁয়ার বাইরে। I am sorry, but এটা বললাম, ক্ষমা করে দিও যদি কারোর খারাপ লেগে থাকে। তো আমি মনিকা রানীকে একটা কথা বলতে চাই। তো আমি যদি তোমাকে মহুয়াদির উদাহরণটা দিই, তার কিন্তু এক ফোঁটাও ভিউজ কমেনি। তোমরা দেখতেই পাচ্ছ একদিনে মিলিয়ন তোমার ভিউজ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমার এই অভিনয়টা কি খুব দরকার ছিল? তুমি মানুষকে বোঝাতে গেছিলে, ভিউয়ার্সদের বোঝাতে গেছিলে, মানে ভিউয়ার্সরা কত বোকা আর কত, হ্যাঁ একদম বোকা। আমিও এটা নিয়ে অনেকবার প্রোটেস্ট করেছি, ভিডিও করেছি যে ভিউয়ার্সরা এতটাই বোকা, এতটাই বোকা যে তারা বুঝতে পারে না ভালো মন্দ। কিন্তু ওই যে উদাহরণটা দিতে হয়, সামনে বা বাইরে, মানে ঘরের বাইরে বা কোথাও যদি একটা তোমার ফেভারিট গান বাজনা চলে, তাহলে ঘরের বসে ঘরের মধ্যে থেকে দেখুন নাড়ান, শুধু নাড়ানো হয়, তাই না? কিন্তু যদি কোথাও ক্যাচাল লাগে তাহলে কিন্তু সাত তাড়াতাড়ি সবাইকে এই চুপ চুপ চুপ, এই সাউন্ড অফ কর, সাউন্ড অফ, কোথায় কি হচ্ছে, জানলা খুলে দরজা খুলে ওপর নিচ থেকে শুধু উঁকি মেরে দেখা যায় কোথায় কার সাথে কেওয়াজ বেঁধেছে। মানুষ তো এটাই চাই, বাস্তবটাই তুলে ধরলাম। তো যাই হোক, এত কথা কেন বলছি, কালকে যেটা তুমি সাপাই গাইতে গাইতে প্রথমে বেশ ঠিকঠাক ছিল, কিন্তু তোমাদের লোকে বলেছিল তোমরা নাকি অহংকারী আর ভীষণ, মানে তোমাদের কথার মধ্যে কালকে কিন্তু ভীষণভাবে সেটা প্রমাণ আমিও পেয়ে গেলাম। সত্যি এই বলে না, বেশি দিন কিন্তু ভালো মানসিকতার মানে মুখোশ পরে থাকা যায় না, বিশ্বাস করো। আর কি বলতো, অহংকার জিনিসটা কারোরই মনে হয় করা উচিত না। তোমরা, আমি জানি না ভগবান এত দিয়েছে, তারপরেও কেন তোমাদের এই জিনিসগুলো মাথায় আসে? ছোটো ছোটো কন্টেন্ট মানে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে মানে ছোট করা, তারপরে যাকে তা, কালকে তো তুমি ওপেন তোমার ভিডিওতে দুজনকে মানে ক্রিয়েটারকে অপদস্থ করলে, সেটা তোমার ব্যাপার। কিন্তু এই যে ভিউয়ার্সদের, সাবস্ক্রাইবারদের যেভাবে অপমান করলে, অপমান, সেটাকে তুমি ঠিক করলে। আর সবসময় আমি একটা কথা বলি, তোমার যে হাজব্যান্ড আছে, যাকে আমরা দয়া করি, মানে এটা আমার বলতে আমি বাধ্য হলাম যে যাকে আমরা সত্যি কথা একটা আলাদা নজরে দেখি যে মানুষটা এরকম, চলো আমরা সবাই পাশে থেকে, ওই মেয়েটার পাশে থেকে আমরা ওকে ব্যাকবোন হিসেবে সাপোর্ট করি। আর মাথায় রেখো, যেরকম একটা দোকানে খরিদ্দার তার ভগবান হয়, ঠিক তেমনি আমাদের কাছেও আমাদের ভিউয়ার্সরা ভগবান। মানো কিনা জানি না, যদিও বা তুমি এখন মানতে পারো না সেগুলো, একসময় অনেক মানতে, এখন তুমি মানো না, এখন তুমি অনেক বিজনেসম্যান হয়ে গেছো। তোমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার অনেকেই এসে বলে যে আমাদের আর দরকার নেই, আমাদের এখন এত এত সাইডে এত বিজনেস আছে যে আমাদের আর ইউটিউব যদি চলেও যায় আমাদের কোনো ব্যাপার হবে না। কিন্তু মাথায় রেখো, যেটা লক্ষ্মী আর যেটা দিয়ে স্টার্ট হয়েছে, মানুষ হয় না প্রথম দিনেরটা মানুষ বলতে পারে না, কিছু ভালো হলে সেটা বলতে পারে না। তো যাই হোক, কালকে তোমার যে দম্ভ, তোমার এই হাজব্যান্ডকে বলো যে সো কল্ড করছিল সারাক্ষণের জন্যে, তো তোমরা যে ভিউয়ার্সকে মানে বোঝাতে চেয়েছিলে, সত্যি কথা বলতে তোমার চোখে কিন্তু ফুটে উঠছিল যে তোমার যে ভেতরে আর্তনাদ, যেটা দুঃখ, ক্ষোভ স্বামীর প্রতি, সংসারের প্রতি, আরে কেনই বা হবে না, সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। আর হবে না বা কেন বলো তো, সেটা তো আমি আগেও বলেছি, তোমার মধ্যে তো একটা ক্ষোভ আছেই, আমি কি পেলাম, আমরা এত কিছু পাই, তারপরেও আমরা বলি যে আমরা কি পেলাম, বলি নাকি? এরপর আমরা কি পেলাম, মেয়েরা আমরা কি পাই, সেখান থেকে দাঁড়িয়ে, সরি, সেখান থেকে দাঁড়িয়ে তোমার তো একটা অবজেকশন থাকবেই, তোমার তো অবজেকশন থাকবেই যে তুমি লাইফে কী কী পেয়েছো। তোমার ভাব দেখো, অভিনয় করো যাই করো, শেষমেশ কিন্তু তোমার অনেক কিছু বই প্রকাশ হয়ে গেছে, তোমার নাটক সবটা ছিল না। তুমি যখন দেখেছো যে গালাগালি ঝুড়ি খাচ্ছ, লাত খাচ্ছ, তখন তুমি ভেবে দেখে সামনে এসে ট্যাং ট্যাং ট্যান ট্যান ঘন্টা বাজিয়ে দিলে। কিন্তু ঘন্টা বাজালে কি সব ঠিক হয়ে যায়? না না মনিকা, একটু সাবধান হয়ে যাও। জানো তো, লোককে সারাক্ষণ তোমরা শুনেছি কেস করো, লোকরে নিয়ে এই রিপোর্ট করো, এটা করো, সেটা করো, সবাইকে চ্যানেল সবার সামনে এসে বলো যে চ্যানেল দাঁড় করিয়ে দাও, আদৌ কি দাও আমি জানি না। আবার কালকে যেমন তোমার হাজব্যান্ড বললো, কথায় কথায় দেখো সত্যিটা বেরিয়ে যায়, একটা মানুষের রূপ অনেকক্ষণ না চেপে রাখা যায় না। যেরকম বললো আমরা পারলে অনেক কিছু করতে পারি, মানে এই যে কন্টেন্ট ক্রিয়েটারদের ভয় দেখানো, আমরা করলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না। সেটা আবার অফ করে দিয়ে, মানে সেই জায়গাটা তুমি কেটে দিয়ে আবার বলেছো, মানে বলেছিলে সত্যিটা, তারপরে তোমরা আবার সেটাকে ঘুরিয়ে বলছো যে আমরা পারলে অনেক কিছু করি, তার মানে কি ওটা আবার বেশি বলা হয়ে যাবে, তখন কি করলে ওখানে কেটে আবার বললে করি না, আমরা করবো না, করবো না। কিন্তু তোমরা যে করো না সেটা কিন্তু ভুল, তোমরা করেছো, এর আগে করেছো। শোনো একটা কথা বলি, তুমি যেমন দুদিন নাটক করে ভিউজ কামালে, পয়সা কামালে, সবারই ইচ্ছা হয় যে ভুল ভ্রান্তি দেখলে সেটা নিয়ে চিৎকার করে দুটো পয়সা কামানো। কেননা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এত ছোট কেন করো, ছোট কেন করো বলো না? তুমি ডেইলি লাইফস্টাইল দাও ঠিকই, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করে মিথ্যে দিয়ে সবটা প্রকাশ করে? একদম না।
একদম না, সবাই সেটা করে না। আর একটা কথা মাথায় রেখো, আমি তো করি না, কেননা তুমি যেভাবে, তোমাকে যেভাবে মানুষ সাপোর্ট করতো, যেভাবে ভালোবাসতো, আমি বারবার আগের ভিডিওতে বলেছি যে দয়া করে সেইভাবে তুমি যেমন ঠিক মানুষ তেমনি তোমাকে অ্যাকসেপ্ট করবে যদি তোমাকে ভালোবাসে। তুমি কি করলে, দুটো ভিউজের লোভে তুমি নাটক শুরু করলে, তারপরে নাটক যেই তুমি গালাগালি খাওয়ার শুরু করেছো, তখন তুমি আবার এটাকে বলছো আমি নাটক করছিলাম, দেখছিলাম ভিউয়ার্সদের। কেন গো, কনফিডেন্ট নেই, নিজেদের উপর কনফিডেন্ট নেই? ডেইলি লাইফস্টাইল করে হ্যাঁ নোংরাটা ছড়িয়ে গেছে, ভালো ভিডিও করে কেউ এখানে দাঁড়াতে পারছে না, এটা তো সত্যি কথা, এটা নিয়ে আমারও প্রোটেস্ট। ডেইলি ব্লগস লাইফস্টাইলে 6 দিন আগের ভিডিও 58 ভিউজ আমি দেখি, কিন্তু কি সুন্দর ডেইলি ব্লগস, কি সুন্দর, কিন্তু কোনো কিচ্ছু নেই। আমি আনছি খুব তাড়াতাড়ি এই ভিডিওটা, কোনো কিছুই নেই, শুধু একটা নাইটি পরে বসে গেলেই হয়ে যাবে। ইভেন নাইটিও পরতে হবে না, গামছা পরে চান করলেই ভিউজ এসে যাবে, বুঝতে পেরেছো? তাই আজকে যদি আমি মনে করি যে এই গামছা পরে নাইটি পরে চান করার ভিডিও বা শোয়ার ভিডিও দিয়ে যদি আমি ভিউজ কামাবো, তো আমিও করবো আজকে থেকে, তাই না? আমিও করব, কিন্তু করবো না। কেন বলো তো? তুমি যেটা করেছো সেটা ঠিক হয়নি। মানে আমি পারলেও আমরাও পারি, কিন্তু আমি কেন করবো? আমার ফ্যামিলি আছে, আমার সবটা ভাবতে হয়। যারা সবটা ভাবে তারা কোনো এই নোংরা কাজটা করতে পারে না, বুঝতে পেরেছো? তাই তুমি নাটক বলে এটাকে আর চালিও না যেটা করেছো। আর সব থেকে বড় কথা হচ্ছে নাটক করে যে আবার এসে বলছো যেটা নাটক ছিল না, এটা ফালতু বকো না, ঠিক আছে? আর যদিও এটা নাটক ছিল, নাটকটা ঠিক জমলো না, ঠিক আছে? নাটকটা ঠিক জমলো না, আর কিছুদিন চালাতে পারতে, ভিউজ না হলে আবার ডাউন হয়ে যাবে। এনিওয়েজ, এবার আসি অহংকারের কথা। তোমার হাজব্যান্ডের যে বসে বসে সবাইকে এরকম করে যে দুটো তিনটে কথা বলে, খুব গায়ে লাগে। একটু বলো তোমার স্বামীকে, আমাদের সবার প্রিয় মানুষটাকে, যে একটু মানুষকে একটু ভালোভাবে কথা বলতে। এতটা দম্ভ মনে হয় ভালো না। তোমাদের চোখে মুখে বোঝা যায় আজকাল যে তোমরা কতটা অহংকারী হয়ে গেছো। বিশ্বাস করো, পয়সা থাকলে যে অহংকারী হয় মানুষ, জীবনে পারলাম না, হয়তো মেবি পারবো না, কোনোদিনই পারবো না। ভগবান সব দিয়েছে দিক, কিন্তু অহংকারী হতে পারবো না। স্পষ্টবাদী, মুখের সামনে ভীষণভাবে কথা বলি, ঝগড়া করি প্রয়োজন হলে, দেখলে বোঝা যায় না, নিশ্চয়ই বোঝা যায় যে ঝগড়া করি। হ্যাঁ, কেন বলো তো? আমি খারাপটা বা অন্যায়টা সহ্য করতে পারি না, স্ট্রেট ফরওয়ার্ড, যেটা মনে থাকবে সেটা মুখে বলে দেবো। দুটো নয় ক্যারেক্টার। কারোর কাছে ভালো থাকার জন্যে আমার আত্মাকে মারতে পারবো না, ঠিক আছে? এনিওয়েজ, এইবার তোমার স্বামীকে সারাক্ষণ যখন এরকম কিছু ঝড় ওঠে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে ভিউয়ার্সদের যে আনসারগুলো দিতে বসে, তাই না? আনসার দেবো ভালো, কিন্তু এই যে অহংকারের যে কথাগুলো, এবার তোমার বলো অহংকারী কথা কোনটা বললে, এই যে বললে আমরা পারলে অনেক কিছু করে নিতে পারি, কিন্তু আমরা করি না, সেটা কেটে বলেছো, কিন্তু করো তোমরা। তারপরে এই যে তোমরা বললে যে তোমার ভিডিওতে তুমি আরো যাদের বাড়িতে গেছো তাদের নিয়ে তোমরা অসভ্যতামি করছো দুজন স্বামী স্ত্রীতে বসে। কি বললে? যে তুমি মন্দিরা আর বৈশাখীর বিয়েতে গেছিলে, তারা সেই ভিডিওতে তোমরা যদি কেচ্ছা না ভালোবাসো, সেই ভিডিওতে তোমরা 8 লাখ 9 লাখ ভিউজ কেন দিয়েছো? তোমাদের লজ্জা করলো না এই কথাটা বলতে? লজ্জা করলো না? তোমরা না ভালো মানুষ? তাহলে সেখানে যে যেমন পারছে এই প্ল্যাটফর্মে কেচ্চা বিক্রি করছে, খাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে তুমি তো ভালো মানুষ, তাহলে বৈশাখী মন্দিরের ভিডিওতে যেটাই সে করুক, হ্যাঁ না, সেটাতে সে দেখিয়েছে, সেই ভিডিওতে 8 লাখ 9 লাখ ভিউজ হয়েছে, সেটাতে তোমার এত ফাটছে কেন? ফাটছে কেন? তুমি এই কথাটা তোমার বলার রাইট আছে কি? আমি জানি না তারা কিভাবে নেবে, কিন্তু আমার মনে হয়েছে এটা তুমি বলে ভালো করোনি। কারণ তোমার এটা মনে হচ্ছে তোমার ঈর্ষা, মানে তোমার এটা মনে হচ্ছে মানে লোকে কেচ্চা করলে আমিও চলো কেচ্চা করবো।
আমিও কেচ্ছা করবো, এই যে বললাম আমাদের ভিউজ আসে না, তাই বলে কি এখন জামা কাপড় খুলে বসবো? লোকে যেটা করছে সেটা আমরা করবো? মরে গেলেও করবো না। তুমি করোনি, তোমার এটা মনের, আমি সেদিনও বলেছিলাম কোথাও না কোথাও থেকে তোমার স্বামী তোমাকে অত্যাচার করছে মেন্টাল বা যে কোনো, তুমি বলেছো না মেন্টালি করছে, ফিজিক্যালি তো তুমি স্যাটিসফাইড নও, সেটা সবাই বলে, সেটা ধরে নেওয়ার ক্ষমতা আমাদের মধ্যেও আছে অ্যাজ এ, কিন্তু তুমি যে ডিউটিসগুলো করো সেটাতে তোমাকে হ্যাটসঅ্যাপ জানিয়েছি। কিন্তু তোমাকে তারপরেও বলি, তোমার যে অভিমান, রাগ, ক্ষোভ সংসারের প্রতি, তোমার শ্বশুরবাড়ির প্রতি আছে, সেটা কিন্তু তুমি প্রকাশও করে দিয়েছো। এতটা অভিনয় ছিল না। অভিনয়টা না মানুষ তখনই ফুটিয়ে তুলতে পারে যখন তার ভেতরে সেই জ্বালাগুলো থাকে, বুঝতে পেরেছো? এটা তুমি বুঝিও না কাউকে, বুঝতে পেরেছো? আমরা কিন্তু এটাই করার জন্য বসেছিলাম। আমি কালকে যখন তোমার ভিডিওটা প্রথম শুরুয়াত, তো আমি ভাবলাম যে চলো সবটা ঠিক হয়ে গেছে, ভালো, তাহলে এটা ঠিক ছিল। ও মা, তারপর যখন তোমাদের যে মুখ বেঁকিয়ে হিট বেঁকিয়ে যে কথাগুলো বলছিলে সবার সম্বন্ধে, নিজেদেরকে পরিষ্কার করার জন্য, সব থেকে বড় কথা যে নিজেদেরকে পরিষ্কার করার জন্য তুমি আর তোমার স্বামী যেভাবে ক্লিয়ার করতে বসেছিলে প্ল্যাটফর্মে যে আমরা ভালো সবাই খারাপ, আমরা ভালো মানুষ, আমরা ভালো ব্লগার, আমাদের ভিউজ আসে না, সবাই খারাপ, নোংরামি করছে। তা সে নোংরা যদি তারা হবে তো নোংরা বাড়িতে যাও কেন? নোংরা বাড়িতে যাও কেন? নেমন্তন্ন রক্ষা করতে? সব নেমন্তন্ন রক্ষা তো তোমরা করো না। তাহলে তোমরা সেই যেখানে যাচ্ছ তাদের নিয়ে আবার কথা বলছো, জেলাসি করছো। ছি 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 ছি। এর থেকে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু বললাম না। কেন বলো তো? একটা টাইমে ভালোবাসা দিয়েছিলাম, আজও দিই, কিন্তু মাঝখানে যে নাটকগুলো করছো না, আর সব থেকে বড় কথা লোককে ছোট করে নিজেরা নাটক করছো, লোককে পচিয়ে ভালো মানুষ হওয়া যায় না। বলে ফেলো যে আমরা দেখে আমি এটা ক্ষোভ তো তোমার ছিলই যে আমি আমার যে ইয়েটা কষ্টটা আমি তোমাদের সামনে প্রকাশ করেছি, বা আমিও দেখতে চেয়েছিলাম যে এইভাবে কতটা ভিউজ আসে, তা না করে তুমি লোককে ধরে ধরে টানছো, মন্দিরা টানছো, টিনা টানছো, বৈশাখী মন্দিরা টানছো, সবাইকে টেনে টেনে ইনসাল্ট করছো, কন্টেন্ট ক্রিয়েটারদের ছোট করছো, তার জন্য তোমাদের চ্যানেল, আরে কারোর জন্য কারোর চ্যানেল ডাউন হয়ে যায়। কেউ যদি বলে যে ওকে আনসাবস্ক্রাইব করো ভালো না, সে করে দেবে। সে তো তোমাকে চেনে, তোমার ব্লগ সে প্রথম থেকে শেষ অবধি দেখে, তোমাকে যে ভালোবাসবে, তোমার ভালোবাসা বা তোমার ভিডিওর মধ্যে কোয়ালিটি এতটাই ঠুনকো যে লোকে বলবে তোমাকে আনসাবস্ক্রাইব করতে, সে করে দেবে। ওর ভিডিও দেখবে না, দেখবে না। ফালতু লজিক দিয়ে মানুষকে বোকা বানিও না, ঠিক আছে? মনের কষ্টটা প্রকাশ করে ফেলেছো, তারপরে গালাগালি খেয়ে সহ্য করতে পারছো না, তারপরে সেটাকে উইথড্র করেছো, সবাই মিলে কাউন্সিলিং করে বাড়িতে সবাই মিলে মিটিং করে এটা ঠিক করেছো যে চলো এটা করা যাক, তাই তোমরা সামনে এসেছো। তাই এখন কি করবে? সবাইকে পচাতে হবে, নিজেদের পরিষ্কার থাকতে হবে, বুঝতে পেরেছো? নেক্সট টাইম থেকে এই নোংরামিটা করো না। যদি নোংরামি করতে হয় ভালো করে খেলায় নামো, এই আধা আধা নেমো না, ভালো করে খেলায় নামো, তাতে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটু সুযোগ হবে। আর এইভাবে হুমকি দিও না, কারণ লোকের ভাত কাপড় মাথার ছাদ এইসব মানে সব কিছু কাটতে গিয়ে একদিন ঈশ্বর তোমার কিছু না কেড়ে নেয়, এটা মাথায় রেখো। এটা কিন্তু সবসময় আমার ভিডিওতে আমি সবসময় সবাইকে বলি, আমার হয়তো বয়সটা বেশি না হলেও আমি কিন্তু এই জ্ঞানটা সবাইকে দিই যে মাথার ছাদ আর পেটের ভাত আর সন্তান, এই তিনটা কারোর কাটতে নেই। তোমাকে যারা ক্ষতি, তুমি যে 12 বছর সে কাটতে পারে না, আচ্ছা সে যখন তোমার ভিডিও দেখবে, তোমার ভালো কিছু দেখে তো তোমাকে পাশে থাকবে, পাশে থাকবে। আর নাই বা থাকলো, তোমার নিজের প্রতি নিজের কনফিডেন্ট নেই, তুমি কনফিডেন্ট নেই তো তুমি সেখানে কাজ করছো কি করে, কেন কাজ করছো? আজকে যে ওয়াইটি থেকে তোমার এত কিছু, সেই ওয়াইটিকে তুমি বলো যে কি বললে বলো যে দরকার নেই, তোমরা আমাকে আনসাবস্ক্রাইব করে দাও, দরকার নেই তোমাদের মতো ভিউয়ার্সরা যারা আমাকে খারাপ কমেন্ট করে। কেন গো? সবাই কি সবার ভালো হয়, ভালো লাগে?
আজকে অনেক কড়া ভাষায় কথা বললাম, কিন্তু লোকের মতো গালাগালিটা করি না, খিস্তি খাওয়াইটা করি না। বিশ্বাস করো, অনেক কিছু বলতে ইচ্ছা করছিল, কিন্তু আরেকটা কথা বলি, সারাক্ষণ পেছনে কিন্তু কাউকে ক্ষতি করো না, যেন ওপরে একজন বসে সে কিন্তু সব দেখতে পায়। তাই সারাক্ষণ যে তোমরা এসে সবাইকে এরকম গালমন্দ করো, করো না, গালমন্দ করো না, প্লাস কারো ক্ষতির চিন্তা মাথায় এনো না। এর চ্যানেল নষ্ট করে দেবো, আমাদের সামনে ভিডিও করেছে, ওর চ্যানেল এটা ক্ষতি করে দেবো, এটা করবো সেটা করবো, এটা একদম করো না, এটা ঠিক নয়, একদম ঠিক নয়। আমি আবার বললাম, সে হয়তো দুদিন কষ্ট পাবে, তুমি চিরতরে কষ্ট পাবে, এটাই নিয়ম, বুঝতে পেরেছো? এটা কারোর করো না, যে যেটা করছে তাকে ভালো করে বলো, না বললে তাকে স্কিপ করে যাও। এখানে আমরা কন্ট্রোভার্সি, এখানে একটা চ্যানেল খুলেছি, ভালো মন্দ দুটো নিয়ে আমাদের থাকতে হয়, তাই ভালো খারাপ মানুষ যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করে যাবো। দুবার তিনবার রিপ্লাই দাও, ব্যাস শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বলার ছিল।